ভারতীয় ভিসা কার্যক্রম বর্তমানে স্থগিত রয়েছে। সমস্ত ভিসা আবেদন কেন্দ্র বন্ধ। কবে খুলবে সে বিষয়ে এখনো কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। অনেকে বলছেন যে সমস্যাটি খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে, তবে কূটনৈতিক মহলের আচরণে এটা স্পষ্ট যে আসন্ন নির্বাচনের আগে ভিসা খোলার সম্ভাবনা খুবই কম। বর্তমান পরিস্থিতি দেখলে এই সমস্যার দ্রুত সমাধানের কোনো সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এমনকি 2026 সালেও ভারতীয় ভিসা পুনর্বহাল নাও হতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভারতীয় ভিসা নিয়ে বর্তমানে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে সেটা বলতে গেলে অনেকটা বজ্রপাতের মতন। কারণ এই মুহূর্তে যারা ভিসার আশায় ছিলেন বা অনেকে বহুত টাকা পয়সা খরচ করে ফেলেছেন একটা স্লটের জন্য, হয়তোবা স্লট পেয়েও গেছেন, অনেকে হয়তোবা ভিসার জন্য তাদের ফাইলও জমা করেছেন, হয়তোবা আজকালের মধ্যে তারা ফাইল ফেরত পাবেন, অর্থাৎ পাসপোর্ট ফেরত পাবেন, ভিসা পাবেন, ভারতে যাবেন, এইরকম একটা প্রিপারেশনও নিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে তাদের একটা রণে ভঙ্গ হয়ে গেল। এর আসল কারণটা কি বা কেনই এমন হলো সেটা নিয়ে অনেক মানে ব্যাখ্যা বিশ্লেষণ থাকলেও এখন মূল প্রশ্নটা হয়ে দাঁড়িয়েছে, সমাধান হবে কবে? অলরেডি ইনবক্সে আজকে দুপুর থেকে এখন অবধি 27টা মেসেজ এসেছে। প্রত্যেকেই জানতে চাচ্ছে মাসুদ ভাই আবার কবে চালু হবে Indian visa. যারা এই ধরনের আবেদন মানে এই ধরনের মানে বিষয়গুলো জানতে চেয়েছেন তাদের আবার অনেকে আছেন যারা পাসপোর্ট অলরেডি জমা দিয়ে রেখেছেন, ফাইল জমা দিয়ে রেখেছেন, ভিসার জন্য অপেক্ষা করছেন। এই সমস্ত মানুষগুলোর জন্য একটা অনাকাঙ্ক্ষিত সময় এই মুহূর্তে চলে এসেছে বলতে হবে। তো এখন প্রথম কথা হচ্ছে যে এই সমস্যার সমাধান হবে কবে? দেখুন, সোজা এবং খোলাখুলি কথা, এই সমস্যার সমাধান এত ইজি নয়। যদি আপনি মনে করেন যে আমার কথাটা আপনার কাছে বোরিং লাগতেছে, সো স্কিপ মি। বাট যদি মনে করেন যে সত্য কোনো তথ্য জানতে চান তাহলে দয়া করে কথাগুলো শুনবেন। যে সমস্ত ইউটিউবাররা বলবে যে আগামী মাসেই চালু হয়ে যাবে, আগামী মাসে সবকিছু খুলে যাবে, তারা কিন্তু আজ থেকে 1.5 বছর আগেও বলেছিল যে আগামী মাস থেকে Tourist visa চালু হয়ে যাবে, এবং প্রত্যেক মাসই তারা আগামী মাস বলেছে। আসলে কোন বছরের আগামী মাস সেই বিষয়টা কিন্তু জনগণ ক্লিয়ার হতে পারে।
কি ভারতীয় ভিসা সম্পর্কে আসল তথ্য জানতে চান? আপনি কি এমন একটি ইউটিউব চ্যানেল খুঁজছেন যেখানে শুধুমাত্র সত্য খবর প্রকাশিত হয়, গুজব নয়? ভ্রমণ, বাস্তব অভিজ্ঞতা এবং সত্যি গল্প দেখতে চান? তাহলে বিআর মাসুদ ব্লগে নজর রাখুন।
তো তারা কিন্তু আবারও দেখলাম যে নতুন নতুন কিছু ডেলিভারি দিয়েছে, সেখানে আবার বলে দিয়েছে যে জানুয়ারির মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিই সেগুলো আমি চেষ্টা করি বরাবরই একদম অরিজিনাল সোর্স থেকে নিয়ে এসে তথ্যগুলো দেওয়ার। এবং আমি বরাবরই বিগত 1.5 বছরে আমি বলে এসেছিলাম যে আপাতত 2025 সাল তো দূরের কথা, 26 সালেও Tourist visa চালু হবে না। ইভেন আমি আজকে গর্ব করেই বলছি যে আজকে ডিসেম্বরের 17 তারিখ, ভিডিওটা যখন প্রকাশ হচ্ছে তখন 18 তারিখ, এখন অবধি Tourist visa চালু হয়নি। যদিও বা আমি স্রোতের বিপরীতে গিয়েছিলাম, যার ফলশ্রুতিতে আপনাদের অনেকের ভালোবাসা আমি অর্জন করেছি শুধুমাত্র এই সত্য তথ্যটুকু দেওয়ার জন্য।
তো এখন অবধি আমি বেশ কয়েকটা ভিডিও অবজার্ভ করেছি যারা এখনো হুবহু মিথ্যা কথা বলে যাচ্ছে। ইভেন খুব হাসি লাগলো যে একটা চ্যানেল বলতেছে যে মানে আজকেই ভিডিওটা মানে রিলিজ হয়েছে, বলছে জানুয়ারিতে ট্যুরিস্ট ভিসা দিবে। আসলে এগুলা কিভাবে বলে আমি বুঝি না। তবে সবচেয়ে বড় সত্য কথা এটাই যে এই সমস্যার কূটনৈতিক সমাধান এখন বহুত দূরে। কারণ আপনারা জানেন যে গত বছর যখন শেখ হাসিনার পতন হলো, পতনের পরে কিন্তু বেশ কিছু অকারেন্সও ঘটেছিল। বিশেষ করে ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলাতে বাংলাদেশি দূতাবাসে কিন্তু কিছু উগ্র হিন্দুত্ববাদী দল হামলা পর্যন্ত করেছিল, যার ফলশ্রুতিতে তারাও মনে করেছিল যে হয়তোবা বাংলাদেশে এমন ঘটনা ঘটবে, কিন্তু সেটা ঘটেনি। সম্প্রতি বাংলাদেশের একজন তরুণ রাজনীতিবিদ শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে পরিস্থিতি বেশ ঘোলাটে হয়ে পড়ে। আর যেহেতু সামনে একটা জাতীয় নির্বাচন, বহুদিন বাংলাদেশের মানুষজন ভোট দিতে পারেনি। বেসিক্যালি আমিও কখনো ভোট দেওয়ার সুযোগ আমার হয়নি। তো ভোটটাকে কেন্দ্র করে একটু টানটান পরিস্থিতি বাংলাদেশে থাকবে, এটাই স্বাভাবিক। পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু নির্বাচনের সময় একটু পরিস্থিতি ঢিলে ঢালা হয় বা একটু টানটান হয় বা পরিস্থিতি নর্মালের চাইতে একটু অ্যাবনর্মাল হবে, এটাই স্বাভাবিক। তো এই সময়ে হঠাৎ করে বাংলাদেশে অবস্থিত ভারতের হাইকমিশন ডিক্লার দিল তাদের 16টি আইভ্যাকের মধ্যে তো 12টা আগে থেকেই মোটামুটি ক্লোজ ছিল, যদিও বা 11টা তারা বলেছিল, তারপরেও ধরে নিলাম যে 11টাই ক্লোজ ছিল, বাকি 5টা ওপেন ছিল। সে 5টা হাউসও তারা একদম কমপ্লিটলি শাটডাউন করে দিয়েছে এবং এটা অনির্দিষ্টকালের জন্য। ইস্যু হিসেবে দেখানো হয়েছে নিরাপত্তা ইস্যু। তো এখানে একটা কোশ্চেন দাদাবাবুদের প্রতি যে বাংলাদেশের প্রশাসন যদি ইউরোপ, আমেরিকা সমগ্র দেশের দূতাবাসের হাইকমিশনের নিরাপত্তা দিতে পারে, তাহলে আপনাদের নিরাপত্তার জন্য কি এমন ঘি মাখন লাগবে সেটাই আমার মানে মাথায় আসে না। কি কারণে তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি? যদি নিরাপত্তার অজুহাত তুলতেই হয় সেটা আমরা তুলতে পারি, কারণ অলরেডি কলকাতা দূতাবাসের সামনে একটা বিক্ষোভ হয়েছিল আর আগরতলাতে তো রীতিমতো হামলা হয়েছে। একটা দেশের দূতাবাস বা হাইকমিশনে হামলা করা মানে সেই দেশের উপরে হামলা করা। এই ন্যাক্কারজনক ঘটনাটা কিন্তু ভারতে ঘটেছে, বাট বাংলাদেশে কিন্তু বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সুতরাং বাংলাদেশের দিকে এই ধরনের আঙ্গুল তোলাটা মোটেও শোভনীয় হয়েছে বলে আমি মনে করি না। বা নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে কেন আমি জানি না, হয়তোবা এর পিছনে আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, তবে ঘটনা অন্য হলেও কাহিনী ভিন্ন। এর পিছনে নিশ্চয়ই অন্য কোনো বিষয় থাকতে পারে। তবে খুব দ্রুত যে সমাধান হবে এইটা যারা ভাবছে তারা বোকার স্বর্গে বসবাস করে। নির্বাচনের আগে তো নয়, বরং নির্বাচনের পরেও কখন চালু হবে আল্লাহ মালুম। যদি নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে, তাহলেও কমপক্ষে 6 মাস লাগবে সবকিছু স্বাভাবিক হতে।
আর যদি জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে, তাহলে এই সিস্টেম নিয়ে কূটনৈতিক পর্যায়ে কখন যে সুরাহা হবে এর কোনো ঠিক নেই। সুতরাং এই মুহূর্তে যারা ভিসা প্রত্যাশী ছিলেন ভারতের, তাদেরকে আপাতত ভুলে যেতে হবে যে ভারত বলে কোনো রাষ্ট্র আছে যেখানে চিকিৎসার জন্য যেতে হয় বা কোনো কাজে যেতে হয়। যাদের ভারতে আত্মীয় স্বজন আছে তারাও আপাতত স্টপ যান। দেখুন, ইতিপূর্বে কিন্তু একটা টোপ ফেলা হয়েছিল যে বাংলাদেশের হিন্দুদেরকে যেন ভিসা দেওয়া হয়, মুসলিমদেরকে না দেওয়া হয়, এর জন্য তীর্থ ভিসার একটা ব্যবস্থা করা হয়েছিল। অনেকেই কিন্তু মনে করেছিল যে তীর্থ ভিসা দিয়ে ভারত বাংলাদেশি হিন্দুদেরকে একটা এক্সট্রা বেনিফিট দিল, বাট আমার কাছে মনে হয় যে কোনো এক্সট্রা বেনিফিটই চলেনি। কারণ ইমিগ্রেশনে হিন্দু মুসলিম প্রত্যেকের প্রতি একই রকম আচরণ করা হয়েছে। বিশেষ করে লাস্ট ওয়ান মান্থে যে পরিমাণে হ্যামারিং এর শিকার হয়েছে বাংলাদেশিরা, সেটা কিন্তু আদৌ এতটা মানে কড়াকড়ির মধ্যে কখনোই বাংলাদেশিরা যায়নি ইমিগ্রেশনে, কি এয়ারপোর্ট কি স্থল বর্ডারে। বিশেষ করে বেনাপোল হয়ে উঠেছে একটা আতঙ্ক। বেনাপোলে প্রতিদিনই প্রায় 10-15 জন বা 20 জন ব্যাক হওয়ার রেকর্ড অ্যাভেলেবল। তবে এতটুকু মনে রাখেন, যাদের হাতে এই মুহূর্তে ভিসা আছে, যারা এই মুহূর্তে বেনাপোল দিয়ে ভারত যাচ্ছেন, খুব সাবধানে থাকবেন। এরকম ঘটনা তো অ্যাভেলেবল ঘটছে, গেল 2 দিন আগেও এরকম হয়েছে। অরিজিনাল রুগী কোনো কারণ ছাড়া, ও আবারও বলছি, অরিজিনাল রুগী কোনো কারণ ছাড়া তাকে পুশব্যাক করা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়াতে ডিসবার্স হতে দেওয়া হয়নি, ইন্ডিয়া তাকে রিসিভ করেনি, তাকে বেনাপোল বর্ডার থেকে ব্যাক দিয়েছে। তো সেই রুগীর সাথে আমি কথা বললাম, সেই রুগী আমাকে ডিটেলস তার কাগজগুলোও দিল, এবং সে সত্যিই কিন্তু রুগী, সে হিপ জয়েন্টের রুগী ছিল, তাকে ইন্ডিয়াতে প্রবেশ করতে দেওয়া হয়নি। আসলে কারণটা কি? কারণটা আর কিছুই না, এর দ্বারা এটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আপাতত আমরা চাচ্ছি না তোমরা আমাদের দেশে আসো। এখন আমরা বুঝতে ভুল করছি বা আমরা হয়তো মানছি না, আমাদের মন মানতেছে না, আমরা যাচ্ছি। অনেকেই তো আবার আছি এমন যে যে কোনো মূল্য হোক ভারত ভ্রমণে যাইতেই হবে, তো মিথ্যা করে হলেও একটা মেডিকেল ভিসা দরকার, আমাকে ভারত যেতেই হবে। তো যাই হোক, আপাতত ভারতের পার্ট বন্ধ। ভারত কখন আবার তাদের ভিসা চালু করবে এ বিষয় নিয়ে এখন নির্দিষ্ট করে কোনো সময় বলা যাবে না। তবে আমার যেটা মনে হচ্ছে, পরিস্থিতি যেরকম যাচ্ছে, কূটনৈতিক মহলে তৎপরতা দেখে এতটুকুই বোঝা যাচ্ছে হয়তোবা 2026 সাল পুরোটাই আমাদেরকে অপেক্ষা করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।